তাদের সত্য যেগুলো দিবালোকের মতো সত্য, প্রতিদিন পত্রিকার পাতা খুললে তাদের অপকর্ম দেখি, সেই গোষ্ঠী দল সম্পর্কেও মানুষকে সচেতন করার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এটা আপনার দায়িত্ব। যদি আপনি তাদের ব্যাপারে জনগণকে সচেতন না করেন, জনগণ যদি মিসগাইড হয়ে ভুল পথে গিয়ে তাদেরকে সমর্থন দেয়, দায় থেকে আপনিও মুক্ত নন, আমিও মুক্ত নই। আমাদের জন্য আগামী দশ মাস বা তার কিছু কম সময় বা তার কিছু বেশি সময়, একটা সম্ভাব্য তারিখ পেয়েছি, এই সময়টাকে আমানত হিসাবে আমাদেরকে গণ্য করতে হবে। এই সময়ে আমরা আমাদের দায়িত্ব বোধের সাথে আমরা প্রত্যেকটা দিনকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। যদি আগামীর সংসদ নির্বাচনে এদেশে ইসলামপন্থীরা এদেশের রাজনীতিতে একটি শক্তি হিসেবে আবির্ভূত হইতে পারে, আমাদের বিশ্বাস, আমাদের জীবদ্দশায় আমরা হয়তো কেউ কেউ দেখে যাব এদেশের সংসদে কালেমার পতাকা পথ পথ করে উঠছে ইনশাআল্লাহ। আমরা এই দৃশ্যের সাক্ষী হব। এদেশে কোরআনের বিধান কায়েম হবে, এদেশে কোরআনের রাজ কায়েম হবে। আমরা বলতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছিল, সানা থেকে হাদরামাউত পর্যন্ত একজন রমণী পথ চলতে গিয়ে আর কাউকে ভয় পাবে না আল্লাহ ব্যতীত, এমন একটি সমাজ ব্যবস্থার স্বপ্ন আল্লাহ তাআলা দেখিয়েছেন। আমরাও বলতে পারবো, হয়তো আমরা আমাদের জীবদ্দশায় কেউ কেউ সেই সমাজ ব্যবস্থা দেখব। আমরা বলবো টেকনাফ থেকে তেতুলিয়া একজন সুন্দরী রমণী পথ চলতে গিয়ে এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে হচ্ছে না, এমন একটি সমাজ ব্যবস্থা কায়েমের আন্দোলন আমরা করছি, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না অন্যায় অনাচার, যেখানে থাকবে না কোনো ধরনের জুলুম, সত্য তার আলোয় উদ্ভাসিত হবে ইনশাআল্লাহ।